অহির, অনেকদিন থেকেই প্রায় রোজ রোজ ঠান্ডা জ্বর আমার, সঙ্গে মাথা ব্যথা, দুর্বলতা, আরও নানা কিছু। প্রথম প্রথম তেমন গুরুত্ব দিইনি, আর তারপর যখন দিলাম ততদিনে সব শেষ। ডাক্তার বলল মাস ছয়েকের সম্ভাব্য জীবন আমার, এরপর মৃত্যু। তার আগেও হতে পারে, কিন্তু পরে আর কিছুতেই নয়। অসুখের নাম অ্যাকিউট মাইলয়েড লিউকোমিয়া। শোনার পর থেকে এই জীবনটাকে যেন বয়ে বেড়াতে পারছিলাম না। আচ্ছা, বেঁচে থাকাও কি কখনো এত কষ্টের হয়? এত কষ্টের! মনে হচ্ছিল আসল মৃত্যুর আগেই প্রতিটি মুহূর্তে অসংখ্যবার মারা যাচ্ছি আমি। এর চেয়ে ভয়ঙ্কর, এর চেয়ে দুঃসহ আর কিছুই নেই। সেই দুঃসহ সময়ের শেষটায় মাকে খুব দেখতে ইচ্ছে করল। মনে হলো মৃত্যুর আগে অন্তত একবার মাকে দেখতে চাই আমি, তাকে স্পর্শ করতে চাই, অন্তত একবার মা বলে ডাকতে চাই, বুঝতে চাই এই অনুভূতিগুলো কেমন। তাই এমন তড়িঘড়ি করে আসা। কিন্তু এই শেষ সময়টাতেও যে তোমার মতো কেউ একজন এমন অন্যরকম মায়া ও ভালোবাসায় বুকের ভেতরটা ওলট পালট করে দিবে, তা কে জানত। তুমি ভালো থেকো, জীবন তোমাকে তার করুণাধারায় স্নাত করুক, ভালোবাসা ছুঁয়ে যাক। আর মাকে বলো, বাবা তাকে অনেক ভালোবাসেন, সম্ভবত আগের চেয়েও বেশি। সে যেন বাবার কাছে ফিরে যায়। তবে আমার কথা এখনই কিছু বলো না, এই অনুরোধটুকু রেখো। আর তুমি এমন কেন? তোমাকে ছেড়ে বেঁচে থাকা এবং মরে যাওয়া দুটোই ভয়ঙ্কর আফসোসের। এই আফসোস কষ্টের চেয়েও বেশি কষ্টের। আচ্ছা অহির, জীবন এমন কেন? যখন আধারের ওপারে থেকে আলো এসে দাঁড়ায় দরজায়, তখন কেন অন্ধকার হয়ে যায় চোখ? যখন প্রিয়তম মানুষেরা অলঙ্ঘনীয় দূরত্বের দেয়াল ভেঙে কাছে এসে দাঁড়ায়, তখন কেন পুড়ে যায় মুখ? কেন দুঃখ আর দহনের দিন শেষে ভালোবাসা কাছে এসে দাঁড়াতেই ফুরিয়ে যায় আয়ু? এ কেমন জীবন আমার?